উৎসব ভাতা মাত্র পঁচিশ ভাগ দেওয়া হয় কর্মচারীদের, শিক্ষকদের দেওয়া হয় পঞ্চাশ ভাগ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদেই ঘোষণা দিবেন যে আগামী দিনে শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন এবং কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন। এবং আমি আরেকটা বিশ্বাস করি, এনটিআরসি আমরা চাই না, আমরা স্বতন্ত্র শিক্ষক নিয়োগ পিএসসি চাই আমরা বেসরকারি শিক্ষকদের জন্য। মাননীয় প্রধানমন্ত্রী পারেন শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য, বৈষম্য দূরীকরণ করে শিক্ষাকে জাতীয়করণ করার লক্ষ্যে এই কাজগুলো করবেন। আমি একজন শিক্ষাকর্মী, শিক্ষাকর্মী হিসাবে আমি যে কথাটা বলতে চাই, দুই হাজার দশ সালে একমাত্র শিক্ষানীতি যা সবার কাছে গ্রহণযোগ্য একটা শিক্ষানীতি প্রণয়ন করেছিলেন, সেই শিক্ষানীতিতে বলা হয়েছিল বেসরকারি এবং সরকারি কোনো বৈষম্য থাকবে না এবং বেতন স্কেল আলাদা করা হবে বেসরকারি শিক্ষকদের জন্য, শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হবে ক্রমান্বয়ে। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী পারেন শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য, বৈষম্য দূরীকরণ করে শিক্ষাকে জাতীয়করণ করার লক্ষ্যে এই কাজগুলো করবেন। আর শিক্ষকদের দাবি যে মাত্র এই সামনে ঈদ আসছে, উৎসব ভাতা মাত্র পঁচিশ ভাগ দেওয়া হয় কর্মচারীদের, শিক্ষকদের দেওয়া হয় পঞ্চাশ ভাগ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদেই ঘোষণা দিবেন যে আগামী দিনে শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন এবং কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন। এবং আমি আরেকটা বিশ্বাস করি, এনটিআরসি আমরা চাই না, আমরা স্বতন্ত্র শিক্ষক নিয়োগ পিএসসি চাই আমরা বেসরকারি শিক্ষকদের জন্য। এটা শিক্ষকদের দাবি, এটা আমি চাই, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে এটা সম্ভব।
জনাব মোহাম্মদ শফিকুর রহমান, রাজশাহী দুই, আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ চিফ হুইপ কর্তৃক আনীত মহামান্য রাষ্ট্রপতির ভাষণের পরে ধন্যবাদ প্রস্তাবে আলোচনার সুযোগ দেওয়ার জন্য। আমি আমার বক্তব্যের শুরুতেই প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের জাতীয় চার নেতা যারা বঙ্গবন্ধুর অনুপস্থিতি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন, বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলার পরিকল্পনায় অগ্রসর হচ্ছিলেন, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, আত্মদান করেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই যে চার লক্ষ মা বোন তাদের ইজ্জতের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের আত্মত্যাগের এই বিষয়টিকে আমি ধন্যবাদ শ্রদ্ধার সাথে স্মরণ করি।
আজকে এই মহান সংসদে দাঁড়িয়ে আমি বক্তৃতা দেওয়ার সুযোগ পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী বিজ্ঞ সিদ্ধান্ত ফলে যে তিনি এই নির্বাচনকে একটি অংশগ্রহণমূলক প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখতে চেয়েছিলেন, যার ফলে আমি এই সংসদ নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী হয়ে, আমি আওয়ামী লীগের কর্মী হয়েও স্বতন্ত্র প্রার্থী হয়ে এই নির্বাচনে রাজশাহী মহানগর থেকে নির্বাচিত হয়েছি। সৌভাগ্যের বিষয়, আমি কথা বলতে দ্বিধাবোধ করি না, উনিশশো তিয়াত্তর সালে শহীদ কামরুজ্জামান এই সিটে নির্বাচন করেছিলেন। তিনি এই সিট ছেড়ে দেওয়ার পরবর্তী পর্যায়ে পঞ্চাশ বছরে আওয়ামী লীগের কর্মী এই সিট থেকে নির্বাচিত হতে পারে নাই। আমি প্রথম পঞ্চাশ বছর পরে এই আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে এই মহামান্য সংসদে নির্বাচিত হয়ে আজকের এই বক্তব্য সুযোগ পাচ্ছি। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি ডিজিটাল বাংলাদেশ বলতে বুঝি যে একটি প্রযুক্তি, একটি ডিজিটাল বাংলাদেশ আজকে বাস্তব সত্য। যারা ডিজিটাল বাংলাদেশের সমালোচনা করত তারা এই ডিজিটাল প্ল্যাটফর্মকে অপব্যবহার করছে। প্রিয় নেত্রী, আজকে জাতীয় তথ্য বাতায়ন, ডিজিটাল সেন্টার, জাতীয় হেল্পলাইন, ইমিউটেশন, মাই গভর্নেন্স, শিক্ষা বাতায়ন সহ নানা ডিজিটাল যে বাস্তবায়নের পরিকল্পনা আজকে বাস্তবায়িত হয়েছে। আজকে বাংলাদেশই একমাত্র দেশ যে জাতিসংঘ ঘোষিত এমডিজি পরিকল্পনার শতভাগ আমরা অর্জন করেছি। এসডিজি ষোলোটি লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, আমরা সেই লক্ষ্য অর্জন আমরা বিশ্বাস করি মাননীয় নেত্রীর আন্তরিকতা এবং তার নেতৃত্বে আমরা এসডিজি সকল শর্ত আমরা পূরণ করতে পারবো। আমি আরেকটি কথা বলতে চাই যে কোভিড মোকাবেলা করা, সারা বিশ্ব যখন হিমশিম তখন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোভিড মোকাবেলা করেছি আমরা। যখন ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে বাংলাদেশের অর্থ, সারা বিশ্বের অর্থনীতি একটা ভঙ্গুর অবস্থায়, তখন বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী আজকে তার পায়ের নিজের দাঁড় করিয়ে আজকে অগ্রগতির পথে নিয়ে যাচ্ছেন। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। আমি ডিজিটাল বাংলাদেশের পরবর্তী রূপই হচ্ছে আপনার স্মার্ট বাংলাদেশ। আমি বুঝি স্মার্ট বাংলাদেশ বলতে বুঝি অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক ন্যায় বিচার, নাগরিকের জীবন মানের উন্নয়ন উন্নয়নের জন্য প্রযুক্তি নির্ভর বাংলাদেশ। একটা সাশ্রয়ী, টেকসই, জ্ঞানভিত্তিক, বুদ্ধিদীপ্ত, উদ্ভাবনী স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য শুরু হয়েছে স্মার্ট বাংলাদেশ উনিশশো একচল্লিশ। এরই লক্ষ্য হিসাবে smart citizen, smart smart society, smart governance, smart economy এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করে করা হয়েছে। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এগুলো সবই সফল হবে।
আমি আরো বেশি কথা বলতে চাই না এই কারণে যে সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমি শুধু আমার এলাকার কিছু কথা বলতে চাই, মানুষের দাবির কথা বলতে চাই। আমরা দীর্ঘদিনের রাজশাহীবাসীর দাবি যে রাজশাহী মূলত একটা শিক্ষানগরী, এখানে একটা পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক। রাজশাহী শিল্পায়ন হয় নাই, আমি জানি পৃথক অর্থ অঞ্চল করা হয়েছে, নতুন নতুন এলাকা আপনার নতুন প্লট বরাদ্দ হয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু ঢাকা থেকে যে কোনো শিল্প মালিকরা ওখানে শিল্প,
মাননীয় সদস্য, আপনার নির্দিষ্ট সময় শেষ হয়েছে, আপনি আরো দুই মিনিট বলে শেষ করুন।
আমি আর আমি বাড়াবো না, শুধু সংক্ষেপে কথাগুলি বলে যাব। এই কারণে আমি মনে করি যে আব্দুলপুর থেকে dual gauge rail line Amnura পর্যন্ত করা দরকার, এটা আমি মনে করি। রাজশাহী একটা বিভাগীয় শহর, এইখানে বিভাগীয় একটা হাসপাতাল, এই হাসপাতালে রোগী সংকলন হয় না। আমি মনে করি একটা পৃথক জেলা হাসপাতাল নির্মাণ করা এখানে প্রয়োজন বলে আমি মনে করি। যতদিন পর্যন্ত জেলা হাসপাতাল না করা হচ্ছে, আইসিইউ বেডের সংখ্যা বৃদ্ধি করার জন্য আমি আহ্বান জানাই। আমাকে আমি বোধহয় সম্ভবত শেষ বক্তা, মাননীয় স্পিকারের কাছে আমি একটু সময় নিতে চাই। আমি গতদিনে বলে গেছিলাম রেশম একটি জিআই প্রোডাক্ট। এই রেশম শিল্প পৃথিবীর পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের রাষ্ট্রীয় অতিথি যারা আসতেন তাদেরকে আমরা দিতাম দিতাম। আজকে সিল্ক ফাউন্ডেশন করে রেশম শিল্পকে ধ্বংস করা হয়েছে। এই রেশমের সাথে শুধু শ্রমিকরা নয়, কৃষকরাও যুক্ত আছে। কৃষানীরা জমির আলের ধারে তুত চাষ করতেন, গুটি তৈরি করতেন, কারখানায় আসতে। কার ষড়যন্ত্রে? আমার কাছে যেন মনে হচ্ছে একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র আছে এই রেশম শিল্পকে ধ্বংস করার জন্য। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতে যেমন প্রধানমন্ত্রীর নেতৃত্বে বস্ত্র বোর্ড করা হয়েছে, এখানেও একটা রেশম বোর্ড মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে করা হোক, এটা বিশ্বাস করি। শিশু হাসপাতাল করা হয়েছে, অকার্যকর অবস্থায় এখনো পড়ে আছে। অবিলম্বে শিশু হাসপাতালটি চালু করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আহ্বান জানাই। আর সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই, আমি একজন শিক্ষাকর্মী, শিক্ষাকর্মী হিসাবে আমি যে কথাটা বলতে চাই, দুই হাজার দশ সালে একমাত্র শিক্ষানীতি যা সবার কাছে গ্রহণযোগ্য একটা শিক্ষানীতি প্রণয়ন করেছিলেন, সেই শিক্ষানীতিতে বলা হয়েছিল বেসরকারি এবং সরকারি কোনো বৈষম্য থাকবে না এবং বেতন স্কেল আলাদা করা হবে বেসরকারি শিক্ষকদের জন্য, শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হবে ক্রমান্বয়ে।
মাননীয় সদস্য, অনুগ্রহপূর্বক শেষ করবেন।
আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী পারেন শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য বৈষম্য দূরীকরণ করে শিক্ষাকে জাতীয়করণ করার লক্ষ্যে এই কাজগুলো করবেন। আর শিক্ষকদের দাবি যে মাত্র এই সামনে ঈদ আসছে, উৎসব ভাতা মাত্র পঁচিশ ভাগ দেওয়া হয় কর্মচারীদের, শিক্ষকদের দেওয়া হয় পঞ্চাশ ভাগ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদেই ঘোষণা দিবেন যে আগামী দিনে শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন এবং কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন।
এবং আমি আরেকটা বিশ্বাস করি, এনটিআরসি আমরা চাই না, আমরা স্বতন্ত্র শিক্ষক নিয়োগ পিএসসি চাই আমরা বেসরকারি শিক্ষকদের জন্য। এটা শিক্ষকদের দাবি, এটা আমি চাই। মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে এটা সম্ভব। আমি একটি সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। বাংলাদেশের মানুষ, জনগণ বিশ্বাস করে যে শেখ হাসিনা তা যতদিন রাষ্ট্র ক্ষমতায় ততদিন পথ হারাবে না বাংলাদেশ। আমিও এটা বিশ্বাস করি, আপনি যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছেন বাংলাদেশকে
শেষ করুন মাননীয় সদস্য।
দেশ হিসাবে গড়ে উঠবে বাংলাদেশ, এই বিশ্বাস আমার আছে। আমি সর্বশেষে আপনাকে মহান সংসদে সবাইকে ধন্যবাদ জানিয়ে, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।